আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, MBBS 4th ইয়ার। তো আজকে যে ব্লগটা আমি ব্লগের মধ্যে সম্পূর্ণ আমি আমাদের স্যার অর্থাৎ ডাক্তার তামিম ভাইকে, অর্থাৎ ডাক্তার তামিম স্যারকে, ফার্মাকোলজি ডিপার্টমেন্টের লেকচারার, ভাইয়ের আজকে বিদায়। আজকে ভাই আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছে। তো আসলে আমাদের এই মেডিকেল কলেজের MS 1 ব্যাচের অর্থাৎ আমাদের মেডিকেলের প্রথম ব্যাচের ভাই হচ্ছে আমাদের প্রথম ব্যাচের, এমনকি আমাদের এই মেডিকেল থেকে ডাক্তার হওয়ার পরে আমাদের মেডিকেলে মানে লেকচার হিসেবে জয়েন করে। তো ভাই অ্যাট ফার্স্ট হচ্ছে আপনার MBBS 3rd ইয়ার হচ্ছে আপনার কমিউনিটি মেডিসিনে লেকচার হিসেবে জয়েন করে। তারপরে যখন এই কয়েক মাস পূর্বে আমরা যখন আবার 4th ইয়ারে উঠেছি, প্রব দেওয়ার পরে ভাই আবার মানে এই ফার্মাকোলজি 4th ইয়ারের মানে MBBS 4th ইয়ারের ফার্মাকোলজি ডিপার্টমেন্টের লেকচার হিসেবে জয়েন করে। তো আসলে যে বিষয়টা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের মেডিকেলে এই প্রথম MS 1 batch থেকে অর্থাৎ এই প্রথম মেডিকেল FCPS Part-1 chance হয়েছে। তো আলহামদুলিল্লাহ। তো আসলে এটা খুবই একটা খুশি সংবাদ, যেখানে প্রায় 10,000 মানুষ, 10,000 ডাক্তার এখানে এই FCPS এর পরীক্ষা অংশগ্রহণ করেছিল। তো ভাই যেটাতে দিয়েছিল, তো এখান থেকে 1900-র মতো চান্স পেয়েছিল। তো সেখান থেকে ভাই একজন। আসলে FCPS পরে কিন্তু অনেক কঠিন, হ্যাঁ, এখানে প্রায় আজ থেকে প্রায় 5 বছর, 10 বছর, 20 বছর, 50 বছর আগেও যারা ডাক্তার হয়েছে তারাও কিন্তু এই FCPS পরীক্ষা দিতে থাকে আমৃত্যু, মৃত্যুর আগ পর্যন্ত। তো বাইরে এক চান্সে প্রথমবার দিছে, প্রথমবারে চান্স হয়ে গেছে। এটা আসলে ভাগ্যের বিষয়, এমনকি পরিশ্রমের বিষয়, মেধার বিষয়। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভাইকে কবুল করুক, FCPS Part-1 মেডিসিনে চান্স পেয়েছে। তো আজকে ভাইকে আমরা বিদায় দিচ্ছি। আসলে আমরা দেখতেছেন যে এখানে সবাই আমাদের MS6 ব্যাচের সবাই মিলিত হলাম, বন্ধু বান্ধব। তো আসলে সত্যি মানে এখানে মিস করছি আমরা আমাদের ফরেনার স্টুডেন্ট যারা আছে, আমাদের সহপাঠী কাশ্মীরি, ভারতী এই স্টুডেন্ট, ওরা দেশের বাইরে আছে। তো আসলে ওরা আজকে আমাদের প্রোগ্রামে নাই। তো আসলে আমরা এই বাইকে বিদায় দিলাম সুন্দরভাবে। তো ভাইয়ের জন্য দেখতেছেন যে কিছু গিফট এমনকি কেক টেক ইয়া করে আমরা আসলে বিদায় দিচ্ছি। তো আসলে ভাই এত আসলে হাসি খুশি একজন ভালো মনের একজন মানুষ, আসলে বলার ভাষা নাই। আর যে বিষয়টা না বললে না, ভাইয়ের মতো লাজুক পুরুষ আমি আমার জীবনে দেখছি না, এতই এতই লাজুক, এতই আসলে অনেক ভদ্র লাজুক। তো তামিম ভাইকে আমি আসলে অনেক অনেক শ্রদ্ধা করি, ভালোবাসি। আর বিশেষ করে Asadullah TV চ্যানেলটাকে ভাই অনেক অনুপ্রেরণা দিয়েছেন ভিডিও তৈরি করার জন্য। তো ভাই সবসময় মোটিভেশন দিতেন এভাবে কাজ করার জন্য, ওইভাবে কাজ করার জন্য। তো আসলে আজকে যে বাইকে নিয়ে ব্লগ বানানো হবে, আসলে এটা সত্যি আমার একটা খুশির বিষয়। তো এই মেডিকেলে আমাদের একমাত্র আমরাই সেই বেস যে বেসকে ভাই সবচেয়ে বেশি ভালোবাসে, এমনকি যেই বেস স্যার সরাসরি ভাইয়ের আমরা তামিম ভাইয়ের ছাত্র। তো আসলে এই তামিম ভাইকে আল্লাহ তাআলা কবুল করুক। এমনকি আসলে আমরা আমাদের সাথে সবচেয়ে সুন্দর মুহূর্তগুলি ভাইয়ের মানে সুন্দর মুহূর্তগুলি কাটিয়েছে। বিশেষ করে গত বছর 12ই সেপ্টেম্বর, কিন্তু আজকে জানেন যে আজকে 31শে আগস্টে আমরা বিদায় দিয়েছি, আর আজকে আজকে হচ্ছে আমি যে ভিডিওটা এডিট করতেছি এখন প্রায় মানে ১ সেপ্টেম্বর। তো ১২ই সেপ্টেম্বর কিন্তু আমরা কমিউনিটি মেডিসিনের ট্যুরে গিয়েছিলাম কক্সবাজার, এমনকি ঢাকা আমরা ঢাকা আরও যে যে ইয়াগুলি ছিল RFST, তারপরে হচ্ছে আপনার ডে ভিজিট, এই দিনগুলিতে আসলে ঢাকা কিন্তু আমরা ৬-৭ দিন কাটিয়েছি। তো ভাইয়ের সাথে আমাদের এই দিনগুলি আসলে সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে। আমি তো ওই ভিডিওগুলি ব্লগ বানিয়েছি, স্মৃতি হিসেবে রেখে দিয়েছি। তো আসলে অনেক সুন্দর স্মৃতি কাটছে ভাইয়ের সাথে আমাদের, আনন্দ, হাসি, উল্লাস সবসময়। আসলে একদম আমাদের ছোটো ভাইয়ের মতো স্নেহ করতো ভাই আমাদেরকে। তো ডাক্তার তামিম ভাই আসলে খুবই আসলে এত ভালো মানুষ বলার ভাষা নাই। তো আসলে আরেকটা ব্লগ বানানো হবে ভাইকে অতি দ্রুতই, আশা করি অতি দ্রুতই ভাই আমাদেরকে মানে ভাই বিয়ের মানে বিয়ে করবে ইনশাল্লাহ। তো এর দাওয়াতটা আমাদেরকে, আমাদের বিশেষ করে আমাদের MA6কে অগ্রিম দাওয়াত দিয়ে দিচ্ছে, মানে অটুট দাওয়াত। তো আমরা সবাই যাবো ইনশাল্লাহ, সেখানে সে একটা মানে ভাইয়ের সম্পূর্ণ বিয়ের অনুষ্ঠানটা আমরাই অ্যারেঞ্জ করব। তো ওই ব্লগটা আমার জীবনের শ্রেষ্ঠ একটা ব্লগ ইনশাল্লাহ হবে। তো অপেক্ষা ভাই কিন্তু আসলে মুন্সিগঞ্জের। তো আসলে ভাই এখন থেকে আসলে FCPS Part-1 করার পরে আসলে ভাইয়ের ঢাকাতে সোহরাওয়ার্দী মেডিকেলে আসলে জয়েন দিয়েছে। তো সেখানে আসলে ভাই এখন থেকে ৫ বছরে ডিগ্রি করতে হবে FCPS Part-1 মেডিসিনে, মানে FCPS মানে শেষ করতে FCPS এ পার্টটা তো ৫ বছর এখানে লেখাপড়া করতে হবে, ট্রেনিং করতে হবে। তো আসলে আমাদের এই মুহূর্তগুলি আসলে স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। আর বিশেষ করে আসলে ভাই প্রচুর মেধাবী, আসলে বলার ভাষা না, অনেক মেধাবী। তো আসলে মেধা না থাকলে কিন্তু আসলে এক চান্স FCPS part চান্সটা অনেক পরিশ্রমের বিষয়, মেধার বিষয়, ভাগ্যের বিষয়। আর যে বিষয়টা বলতেছিলাম, আসলে ভাই সবসময় হাসি খুশি থাকে, আসলে একদম চিল, কোনো ডিপ্রেশন নাই, কোনো ইয়া নাই, মানে দুঃখ মুখ নাই, একদম চিল মুডে থাকে সবসময়, হাসি খুশি। তো আর যে বিষয়টা বলতেছিলাম, আসলে আমরা স্টুডেন্ট এখানে কিন্তু সবাই নাই, আমরা ৪৮ জন আছি। তো বিদেশিরা কিন্তু প্রায় ১৫-২০ জনের মতো প্রায় বিদেশ, এখন ওরা আসেনি ভারত থেকে, কাশ্মীর থেকে। তো ওরা কয়েকদিনের মধ্যে আইসা পড়বে। আর যে বিষয়টা বলতেছিলাম, তো অনেক মিস করবো ভাইকে। তো আমরা আশা করি ইনশাল্লাহ ভাই আমাদের মেডিকেলে এই মানে রেজিস্ট্রার হিসেবে অথবা শিক্ষক হিসেবে ইনশাল্লাহ নিয়োগ দিবে, মানে নিয়োগ যেন ইনশাল্লাহ পরবর্তীতে হয়, আমাদের জন্য সুবিধা হবে ইনশাল্লাহ। মেডিসিন মানে ফাইনাল ইয়ারে যখন যাবো তখন যেন ইনশাল্লাহ ভাইকে আমরা পাই স্যার হিসাবে তো আমাদের মেডিকেলে। তো ইনশাল্লাহ ভাইয়ের জন্য অনেক শুভকামনা রইল, যাতে ইনশাল্লাহ বিসিএস হয়ে যায়, এমনকি জীবনের সর্বাত্মক সফলতায় পৌঁছায়, এমনকি এটাই আমাদের জন্য অনুপ্রেরণা, মোটিভেশন। হ্যাঁ, আমাদের জন্য এটা যে কত বড় মোটিভেশন এটা বলার ভাষা নেই, কত বড় অনুপ্রেরণা এমনকি উদ্দীপনা যোগাবে বাইরে এই সফলতা। এই সফলতা বাইরে একার নয়, এটা আমাদের পুরো মেডিকেলের সফলতা। এমনকি শুধু MS1 থেকে আমাদের এক আপু কিন্তু ইন্টারন্যাশনাল ডিগ্রিতে চান্স পেয়েছে MRCS-এ, তো MRCS-এ চান্স পেয়েছে। এই দুজন আমাদের মেডিকেলও কিন্তু ইনশাল্লাহ চান্স পেয়েছে। তো আসলে ভাইয়ের সাথে স্মৃতিগুলো এই ক্যাম্পাসে আসলে সারা জীবন থাকবে। তো আসলে অনেক খারাপ লাগতেছে, আসলে ভাইয়েরকে আসলে মিস করব। আর এই ভাইয়ের সাথে আসলে আমরা অনেক মানে আজকেও ভাইয়ের সাথে আমরা প্রায় ঘন্টাখানেক সময় কাটিয়েছি, অতিবাহিত করেছি। তো দেখতেছেন যে বাইরে যে ডিগ্রিটা এখানে ভাই আমার FCPS Part-1 Medicine chance, এমনকি আরেকটা যে সপ্তর্ষি আপু, উনিও কিন্তু MRCS international ডিগ্রিতে চান্স পেয়েছে আলহামদুলিল্লাহ। তো আসলে অনেক মিস করব। আর সব মিলে অনেক সুন্দর একটা মানে আমাদের ভাইয়ের সাথে আমরা সময় কাটিয়েছি। আর বিশেষ করে আমাদের সাথে ভাইয়ের সব স্মৃতি, সব কিছু, এমনকি আশা করি ইনশাল্লাহ ভাই সফলতার উচ্চ শিখরে পৌঁছাবে ইনশাল্লাহ। আর ভাইয়ের বিয়েতে ইনশাল্লাহ আমরা অনেক আনন্দ করবো, সে অপেক্ষায় আছি। আর খুবই আরেকটা দুঃখের সংবাদ, বাইরে যে সহপাঠী বেসমেট অর্থাৎ আমাদের আরেক স্যার ফরেন্সিক ডিপার্টমেন্টের লেকচারার ডাক্তার মিথুন ভাই, অর্থাৎ ডাক্তার মিথুন স্যার কিন্তু আসলে আপনারা জানেন যে গত কয়েকদিন পূর্বে ইন্তেকাল করেছে। ভাইয়ের ক্যান্সার হয়েছিল, সেই ক্যান্সারে আসলে ইন্তেকাল করেছে। আমরা গিয়েছিলাম মাদারীপুর, তো রাত্রে 1টা বাজে রওনা দিয়েছিলাম 20 জনের মতো। তো আসলে মিথুন ভাইয়ের জন্য অনেক অনেক খারাপ লাগতেছে, বাইরেই বন্ধু। তো আসলে আমরা একজন স্যারের সফলতা আরেকজন স্যারের আসলে দুনিয়া থেকে বিদায় নেওয়া আসলে অনেক খারাপ লাগতেছে। তো আসলে মিথুন ভাইকেও নিয়ে আমরা কক্সবাজারে, মিথুন ভাই আমাদের সাথে ছিল, ভাইয়ের সাথেও আমাদের অনেক স্মৃতি আছে। তো আসলে সবারই মরতে হবে, আসলে মিথুন ভাইয়ের জন্য আসলে কি বলবো, তো আমরা কিছু ফটো শট নিচ্ছি ভাইয়ের সাথে। আর ভাই কিছুক্ষণ পরে চলে যাবে, আজকে চলে যাবে। তো ভাইকে অনেক মিস করবো। এবং কি আর কি বলবো আসলে এখানে ভাইয়ের দীর্ঘ একটা আর দুইটা বছর না, দীর্ঘ প্রায় 7 বছর কাটিয়েছে একাডেমিক, আর গত 2 বছর যাবত আছে লেকচার হিসেবে। 7-8 মানে ভাইয়ের জীবনের মানে প্রায় 8-9টা বছর এই ক্যাম্পাসে কাটিয়ে দিয়েছে। আসলে বুঝেন কত স্মৃতি, কত হাজার হাজার লাখো স্মৃতি। তো আমরা আশা করি ইনশাল্লাহ আমাদের মেডিকেল থেকে ইনশাল্লাহ আরও অজস্রজন ইনশাল্লাহ চান্স পাবে ইনশাল্লাহ, বাইরের বেস থেকে আমাদের মানে সব বেস থেকে ইনশাল্লাহ চান্স পাবে। তো কি আর বলবো আসলে বলার আজকে বাসা নেই, আজকে আসলে বাসা হারিয়ে ফেলছি। আর যে বিষয়টা আসলে বলতে চাচ্ছিলাম এটা হচ্ছে আসলে অনেক হাসি খুশি প্রত্যেকটা দিনই কাটতো। আর ভাই আমাদের পড়াতে অনেক হেল্প করতো, অনেক সুন্দরভাবে আইটেমগুলো নিত ইজিভাবে। তো আসলে হ্যাঁ, আমরা এই মেডিকেলের একমাত্র আমরাই সেই বেশ যেখানে আসলে ভাইয়ের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক হয়েছে, ভালো মানে স্মৃতি, অনেক সুন্দর সুন্দর স্মৃতিগুলি হয়েছে। তো আসলে এগুলি মানে এক সময় আমরাও ইনশাল্লাহ ডাক্তার ইনশাল্লাহ যখন হবো এই স্মৃতিগুলি মনে পড়বে। আর আরেকটা কথা, আমার আরেক MBBS 4th ইয়ার ডিপার্টমেন্টের আর আমার আরেক ভাই তামিম ভাই কিন্তু আসলে অসুস্থ,
তোমাদের তোমার
ভালো সবাই। তো ডাক্তার তামিম স্যার
অনেক
ইনশাল্লাহ এটা
আর্মিটা অনেক কয়েকজন আমি তো লিস্টে রোগ নিয়ে অর্থাৎ সবারটা মনে নেই, সবারটা মনে আছে। অবশ্য 18 প্রতি ব্যাচের 18 ইমোশন কন্ট্রোল করা শিখতে তারপর ও কিন্তু অনেক ভালো করে কাভার করে, সবই কাভার করে ফেলে তিনটে বেঁচে।
আর
তো অত বেশি স্ট্রেস দিলাম যে আমি কি বললাম, আর কমি বলতে কি বলবো, তোমার বিয়ে তো আমার আগে তুমিও ফিউচারে দেখা যাবে 10 বছর আগে গেছে আমার থেকে।
ডিগ্রিতে চান্স।
প্রপ দিয়ে বিয়ে করে ফেলবো ভালো সবচেয়ে। এই প্রপ না, পরের প্রপে, এই প্রপে না, ও তো এই প্রপ করে ফেলো, যাই করলে করো না করলে কিন্তু করে ফেলো, তাহলে জীবন যদি আগায় যাবে। হ্যাঁ, জীবন যদি আগায় যাবে। এই তোমাদের এখন এত কাজই টাজি সব কিছু সুব্যবস্থা, তোমাদের টাকা খরচ করে মনে ঠিক আছে। এখানে অটোমেটিক কাজী টাজি থেকে শুরু করে ফটোগ্রাফার থেকে সব কিছু আছে। হ্যাঁ, উকিল বাবা টাবা ইভেন তোমার খরচ টরচ করে দেবে। আর নিশি ফাঁকি বাস বাসা এইভাবে ভদ্রলোক মনে। আর হচ্ছে না মানে আমার এটা একটা অ্যাচিভমেন্ট না, টিচিং লাইফ শেষ করে ফেলতেছি, স্টিল আমার কথায় কেউ কান্না করে নাই। এটা এটা ই না, আমি তো বুঝতেছি ওরা কিভাবে কোশ্চেনটা করে, সেম কোশ্চেন কিভাবে করা কথা শিখেছি। আমি তো কোশ্চেনের প্যাটার্নটা উনি হচ্ছে কিভাবে আমার ডাকছিল, আমি আবার কি কি না কি কোশ্চেন এটা কি জানা ফরজ নাকি, কেমনে রিলিজ হচ্ছে মরফিন, আমার আবার নাকি এরকম হচ্ছে ডিপার্টমেন্টের হেডের জিজ্ঞেস করতে, ওনাকে এটা জানবে নাকি, ওনার হচ্ছে ক্লিনিক্যাল মেডিসিন, ওনার আবার যদি একটা কোশ্চেন করে নাকি ই নাকি যুদ্ধ নাকি,
বলতেছে আমরা না আমার খুঁজতেছে, আমি একটা কল দিই, ওরা জিজ্ঞেস করি ও পারে নাকি।
আমি না অবশ্য করতাম, কারণ হচ্ছে ওর সাথে আমার মনে করো 20টা 30টা ওইখানে মনে হয় এক্স রে করে না, এক্স রে চেয়ে বেশি সিটি স্ক্যান এমআরআই, বুঝছো? এত সিটি স্ক্যান ঘুমায় গেলে সিটি স্ক্যান প্রতিটা বেডের মধ্যে দেখবে। আর পাশে তো নিউজ না, নিউরো সায়েন্স সব হচ্ছে এখানে রেফার করে সিট খালি ওদের হচ্ছে বিকালবেলা সিট মুখ হয়ে যায় সব, সোহরাওয়ার্দী আর ঢাকা মেডিকেল, সোহরাওয়ার্দী ঢাকা মেডিকেল দিকে যায়, বুঝছো? এরকম একটা অবস্থা। তো এক্স হচ্ছে মনে হয় কি ই বেশি, সিটি স্ক্যান বেশি, এমআরআই কম করে, ওইটা আমি বলছি যে আমার তো বললামই যে আমি হচ্ছে না ইনডোরে ওরা আসলে একটু বেশি এক্সপার্ট হবে, বাকি হচ্ছে আউটডোরে এখানে তো সব আউটডোরে বসে বেটার, মেইনলি ইন্টার্নদের কাজ হচ্ছে তোমার ইনডোরে বসে, এখানে তো সব হচ্ছে ইসের সাথে একসাথে এতগুলো বসে আউটডোরে বসে আমাদের এখানে করে। আউটডোরে আমরা ওদের চেয়ে অনেক বেশি এক্সপোজার, ওরা মেইনলি ইনডোরে বসে, একদিন দুদিন হচ্ছে আউটডোরে।
আর ইন্টারনেটটা যেভাবে ওভারকাম করতে হবে আর কি, একটু পড়তে হবে বেশি আর কি। আর যেমন হচ্ছে পেশেন্ট দেখে শিখতেছে, তোমরা হচ্ছে এখন তো ইউটিউবে সবই পাওয়া যাচ্ছে, তোমার কেসগুলো জলজন্ত কেস তুমি এমনি দেখতেছো আর ভিডিওতে দেখতেছো তো একই না। এক্সামিনেশন করতে হবে। আর এক্সামিনেশন হচ্ছে মেনলি ওরা যে খুব এক্সপার্ট এরকম, তোমার সিস্টেমটা শিখে যাও, পরবর্তীতে পজিশনে তুমি ওগুলো ফাইন্ডিংস নাহলে পরে শিখলে। মারমারটা এটা কি মারমার কি এটা আগে বোঝো, যে পরে বোঝো যে এটার সাথে মানে কারেসপন্ড করলে হচ্ছে সিস্টোলিক, তারপরে এটা বোঝো, তারপরে তুমি মারমারের কোয়ালিটি যাও, তার কী টাইপের মারমার ওটা তোমার পরে। তোমার তো আপাতত আচ্ছা এখন পর্যন্ত ফিফথ ইয়ার পর্যন্ত যেটা লাগবে সেটা হচ্ছে তোমার হচ্ছে জাস্ট এক্সামিনেশন কীভাবে প্রসিডিউরটা আর কি ওইটা শিখবা আর কি। তো এইখানে থেকে যে খুব পিছায় যাবে ওরকম কোনো ইস্যু নাই, চাইলে আর কি ওভারকাম ইজিলি করতে পারবা, ঠিক আছে? ইভেন ওদের চেয়ে বেটারও করতে পারবা যদি চাও। তো কি আর পেশেন্টের এই সিমটমগুলো নিয়ে আসবে পেশেন্ট, তাহলে কি হতে পারে পেশেন্ট হচ্ছে ডায়াগনোসিস এটা, তো আমি মেমোরি কীভাবে করছি যখন আসলো আমি সিরিয়াসলি ভিজুয়াল মেমোরি দিই প্রথম কফটা পজিশন তারপর অক্সিজেন মনে হচ্ছে আমি পেশেন্ট এরকমভাবে কল্পনা করে যদি তুমি এই করো ভিজুয়াল মেমোরি, তোমাদের রিমেম্বার করতে মনে মনে হয়ে যাবে। তোমাদের তো পেশেন্টের এক্সপিরিয়েন্স একটু কম থাকবে স্বাভাবিক। আর ওইখানে সব রেফারাল কেস তো সব হচ্ছে মানে ভ্যারাইটিস কেসগুলো পাওয়া যায়। ওরা একবারে শেষ মুহূর্তে ইন্টার্ন এগুলো হচ্ছে ইমার্জেন্সি করে দিতে হবে। তো ওরা হচ্ছে ইনডোর আর কি বেশি এক্সপোজার পেয়ে একটু এক্সপার্ট এই ক্ষেত্রে। আর তোমরা যদি হচ্ছে নিজেরা নিজেদের বিল্ড আপ করো না, তাহলে খুব যে পিছায় পড়বো ওরকম হচ্ছে।
এটাই ভাই, মানে এটা কিভাবে করা যায় তো ওদের সাথে তো সম্ভব।
না, ইনডোরে তো ওদের সাথে প্যারালাল হওয়া পসিবল। আমাদের থাকে 10টা বেড আর ওদের থাকে 20টা ইন্টার্নদের। ওদের তো কোনো কারণ নেই, ওদের সমস্যা হলে আমাদের জিজ্ঞেস করে আমরা হচ্ছে ওদের হচ্ছে জাস্ট প্রেশার আর হাত টাচ জাস্ট জানে। কিন্তু তুমি যদি তোমার নলেজ মেনলি তোমার আগে নলেজটা সার্জারি টার্জারি তোমার তুমি হচ্ছে না কপাল পরে তুমি চাইলে একটা ই করতে পারবে, কি বলে সিএস একবার করে তো আর ইয়েও করবে না। যাক তোমরা যে পিছিয়ে আছো কারো বেশি বেশি প্যারা দিয়ে দিবি আমার চেয়ে মানে আমার মেডিকেল যাক তোমরা যখন ছড়ায় পড়বা তোমাদের ব্যাচ পর্যন্ত বা আরো পরে লোকজন আসবে, তোমাদের মোটামুটি সব জায়গায় অনেক লোকজন আসবে। এখন সবাই অ্যাকচুয়ালি সামাজিক বেরোনো না, একটা মানে ই আছে তোমার ফ্যামিলিতে ভিডিও আত্মীয় স্বজনের কাছে ভিডিও, সামাজিক লেভেলে এগুলো অ্যাকচুয়ালি নাই, বুঝছো? আর 100% দিয়ে গোলায় খেয়ে ফেললো তোমার ই করবে না। ও সব বেড হচ্ছে বুক, বুঝছো? ইভেন হচ্ছে ফ্লোরিং আসছে আমাকে সিট দিতে হয় কি কেন, সমন্বয়কের কুপা। আর সমস্যা কি নর্মাল কোনো ওরকম প্রবলেম নেই না, তার হচ্ছে সমন্বয়কের কুপা। এই কোথায় ছিল
পরে পরে
বৈষম্য বিরোধী আন্দোলন আন্দোলন করে সমন্বয়কের আর ইমার্জেন্সি আরে এখন এখানে নাই, ওটা ছিল পাশে ছিল এমএসএমইতে। এখানে মেয়ে কেন আসছে? ইভেন হচ্ছে তোমাদের মেয়েদের সাথে মিশি এগুলো আমাদের ওদের নরম হয়ে আছে কয়েকজন আছে আমাদের সাথে, ওদের সাথে আমি প্রায় কেন এখানে নাই? পরে আমি ওরা বললাম আমি এটা আর ঢাকা তো অনেক দূরের কথা, আমরা নাই জন্য তুমি একটা কমপ্লেন আগে হচ্ছে প্যারা লাগবে, এমনি এমনি একসাথে ডিউটি, এখন হচ্ছে দুটো জিনিস টানা পাস করে 5 আর সেম সাবজেক্ট আর একজন আমি 10 বছর টানা পাস করে মাহফিল থাকে পড়া পড়া এখন আমি ছেলেটা কম করছে, কম কষ্ট করছে, প্রফের আগে হচ্ছে এরপরে এইচআইভি থেকে বাঁচার আগে যে প্রবলেমটা ছিল ওর জন্য মন খারাপ করতো, যেটা বাদ দিয়ে এই মানুষের লাইফ আর তোমরা বিভিন্ন জায়গায় ছড়াই পড়ো, ছড়াই পড়ো, আর কোন জায়গায় দেখা হবে দেখা যাবো একদিন হচ্ছে ও আমার
আচ্ছা
ও আমার ডিপার্টমেন্টের হেড। মেডিকেলে এগুলো অস্বাভাবিক কিছু না, সব কিছু হতে পারে মেডিকেলে।
স্যার, আপনি করেন।
মেডিকেলে এরকম ফার্স্ট ব্যাচ আমি টিচিং সাইডে আসার একদম আর টিচিং এর আমার এক্সপিরিয়েন্স আগে নাই। যাক, তোমরা একবারে ফার্স্ট ব্যাচ।
স্যার, যখন স্যার হসপিটালে ঢুকবেন।
বাট এটাও খারাপ না, স্টুডেন্ট যারা আছে ওরা যাই হোক, এখন তোমাদের ওই যে আমি তো একটা জিনিস বললাম, রেসপেক্ট যে জিনিসটা, ওই জিনিসটা তোমাদের অ্যাচিভ করতে হবে, ওই অনুযায়ী মিনিমাম রিস্ক ওই অনুযায়ী করতে হবে। আর
বললাম স্যার, আপনার কি কয়দিন ট্রেনিং কয়দিন?
3-4। আর এখন আমার সাথে
স্যার তো বাইশ।
প্রায় এখন স্ট্রাগল শুরু। আর হচ্ছে তোমরা হচ্ছে কি বলবো, অনার্সদেরকে অ্যাকচুয়ালি বললে কোথায় মানে কোন মেডিকেলে পাস করছো না বললে না, নিজের কাছে অনেক খারাপ লাগে, কারণ প্রথম জন এইগুলো আবার ইংলিশে দিন 100 ডিগ্রি করে নিজের মেডিকেল ঠিক আছে, মানে হচ্ছে মিড লেভেলের মতো কাজ করছে,
স্কিপ। ব্যালেন্স।
তারপরে রাবেয়া ম্যাম এমনি ভালো পার্সন হিসাবে খুবই সাপোর্টিভ, আর তোমার কলিগদের অনেক পছন্দ করে। আর আমিও স্যার যতটুকু কথা বলছি যাই তোমার ডিপ্রেশন একটা সেমি ইয়াং হিসেবে তুমি যাও, বাট কমিউনিটিতে পড়ানোর কথা বলতেছি। তারপরে আমি তাকে স্যার বলছে তোমার এত বড় আবার হচ্ছে অনেকে ভাবতেছে যে আমি একবার এভাবে ক্লিয়ার করে দিচ্ছি, ওরকম এখন দেখা যাচ্ছে তোমাদের যারা ফাঁকিবাজ ওরা কিন্তু প্রথমে আইটেমগুলো দেয় না, ওরা দেয় কখন একবারে যখন হচ্ছে শেষে, তখন হচ্ছে সামনে ওগুলো যদি আমি ক্লিয়ার না করি প্রফে বসতে পারবো না, প্রফে না বসতে কার টার্মে বসতে পারবো না। ওগুলোতে যদি না বসতে পারে ওর কি পড়া বেশি হবে না কম হবে? ও তো তখন কার্ডের জন্য হলে অন্তত ন্যূনতম পড়াটা দিবে, তো ও যদি বসতেই না পারে কার্ড তখন ও পড়বে না। তো আমার যে হোমওয়ার্কটা আমি আমি সাপোর্ট দিতে পারি। আর হচ্ছে সবার আমি সমানভাবে ট্রিট করার ট্রাই করতে আছি। তোমাদের কাছে মনে হতে পারে যে অনেক যারা হারুনের সাথে, ঠিক আছে,
যারা আসবে না সাইডে থাকো।
তার সাথে ওরকম আমি ট্রাই করি, কারণ তোমাদের দৃষ্টিতে মনে হতে পারে যে ওর সাথে ভালো সম্পর্ক, না না ওর সাথে ভালো সম্পর্ক।
আমরা কখনোই নেপোটিজম দেখি
অপূর্বরে আমি প্রথম দিন বলে দিয়েছি, অনেকে ওরা আমি প্রথম দিন বলে দিয়েছি তোমার যদি হয় অন্য কেউ আমি করলে তোমার করবে না।
অপূর্বরে আরো বেশি বেড়াচ্ছে।
তোমার আমি তুমি আমি বলছি আমি করলে সবার জন্য করবো, আর যদি না করি কার জন্য করবো, ঠিক আছে? আর অ্যাকচুয়ালি আমি সবার জন্য ভিতরে একটা যে আমি সবার জন্য ট্রাই করতেছি, ঠিক আছে? এটাই হচ্ছে তার দৃষ্টিতে তুমি পড়াশোনা করবে, স্পেশাল ভিডিও যেমন আমার ভিতরে বিষয়। আর অনেক অনেক পরীক্ষার বাক্সে জমা দিবেন।
এবার তুই সবাই করবি যে সালাম, তুই যখন সালাম করবি আমরা হাত দেবো।
প্রেড
এখন শুরু করবি।
Parade salute.
আমি আগে থেকেই তো দিয়ে রাখছি। আগে থেকে দিয়ে রাখছি, তাই না? তুই যখন
আরে স্ক্রিনশট মারবে পরে।
আচ্ছা, ছবির মধ্যে টাইমিং দেওয়া আছে, ভাইয়া তুমি ছবি তুলো না।